আসসালামু আলাইকুম। দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসার বহুত ছাত্রছাত্রী লেখাপড়া করতেছে। এখন মাদ্রাসা ঘর একদম শুধু, তার জন্য জায়গা একদম কম। মাদ্রাসার আমাদের কিনা হয়েছে। আজকে বিল্ডিং এর নতুন বিল্ডিং এর কাম আরম্ভ করছে, আধারশিলা আরম্ভ করছে। ভাই আপনারা দেখেন, আধারশিলা কাম আরম্ভ হইল। প্রথম হইল হুজুর আব্দুল মান্নান,
একটু খারণ যে সবে দেওয়ার পরে
হেদায়েতুল্লাহ হুজুরে দিতাছে এখন।
সবে এই যে গাছ তুলে অনুদান হুজুর অনু খারবো পরে দোয়া করবো। এই নু খারবো
হ্যাঁ, ফারুক ভাই দিতাছে, নজরুল ভাই দিতাছে, মশলা দিতাছে, খালি জায়গা দিতাছে। ওদিকে রাইজের সহযোগিতা করবেন, যে যেটুকু পারেন পঞ্চাশ টিয়া বা একশো টিয়া আপনার যদি দেন আখেরাত তুরি সব পাবেন। মোবাইল নম্বরটা অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া দিছি, আপনারা যোগাযোগ করিয়া এই অ্যাকাউন্ট নম্বরে পঞ্চাশ টিয়া পারুন বা একশো টিয়া পারুন দিয়া সহযোগিতা করবেন। এটা নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসা দান করলে কিয়ামত তুরি সব পাবেন।